Welcome Soma lifestyle board Soma allrounder lecture রুমে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসা। আর পৃথিবীর সব মাকে আমার কোটি কোটি প্রণাম। হ্যাঁ, আমার কাছে অনেক মেসেজ, অনেক কমেন্ট, কলিং, কি হয়েছে দিদি ভাই, কী হয়েছে দিদি ভাই। কিছু হয়নি, এমন কিছু হয়নি, তোমরা তো সকলে জানো, তোমাদেরকে নতুন করে আর কি বলবো বলো, তাই না? আর রোগ জ্বালা বললে কিছু নেই, ডক্টর দেখানো হয়েছে। রোগ জ্বালা বলতে বডি ফিট অ্যান্ড ফাইন আছে, মানসিক টেনশন, তো তার জন্য একটুখানি কুল মাইন্ডে থাকতে বলেছে ডাক্তার, এবং বেশি চিন্তা করতে মানা করেছে, যাকে বলে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন। তো হুট করে এরকম নাইটে আমার হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। আমি এলবিতেই ছিলাম, অন্য এলবিতে, কিন্তু একা ছিলাম, খুবই বেটার ফিল করছিলাম। মনে হয়নি যে আমি কাউকে বলবো থাকো শরীর খারাপ বলে। হুট করে মাইগ্রেনে ব্যথা। মাইগ্রেন মানে জানো তো, এই পেছনে যে শিরাটা, এই মাইগ্রেনের ব্যথাটাকে অ্যাকচুয়ালি ওই রোগের নাম হচ্ছে ভাটিকা। ভাটিকা মিন্স শিরার সঙ্গে এখান থেকে টাচ হয়ে হার্টে আসে, তো এই পেনটা হচ্ছিল। তো মাইগ্রেনের আমি আগে একটা অন্য ওষুধ খেতাম, আর কিছুদিন ধরেই হার্টে পেনও হচ্ছিল, তো সেটা আমি নিজে রিকভার করছিলাম বাড়িতে খেয়ে খেয়ে। যখন চরম উঠল, যখন নিজের মন বলল না এবারে আমাকে যেতে হবে ডাক্তারের কাছে, তবেই আমি গেছি। কিন্তু ডক্টররা খুব ভালো করেই জানে আজ যে আমি বেঁচে আছি, তোমরা দেখছো তোমাদের সামনে, সেটা আমি কোনো কারুর সাপোর্টে বেঁচে নেই, কারুর দয়াতেও বেঁচে নেই, কারুর দেওয়া টাকাতেও আমি বেঁচে নেই, কারুর দেওয়া জিনিসেও আমি বেঁচে নেই, কারুর মেডিসিন এলে খাবো তার জন্য আমি বেঁচে নেই। আমি শুধুমাত্র বেঁচে আছি এই যে আমার পেছনে দেখো, এবং আমি আমার নিজের স্পিডে আমি বেঁচে আছি। এটা আমি গর্ব করে মিডিয়াতে বলতে পারি।
নাহলে হয়তো যদি কোনো ডিপেন্ডেন্ট থাকতাম কারুর জন্য, কোনো আত্মীয় স্বজন, কোনো সমাজের মানুষের জন্য ডিপেন্ডেন্ট থাকতাম, কে ওষুধ দেবে, কে আমাকে ফল দেবে, কে আমাকে খেতে দেবে, কারোর অপেক্ষায় মানে ইন্তজার, যেটা ওয়েট বলে, আমি ডিপেন্ডেন্ট থাকবো, তাহলে হয়তো আমি জানি 100% না 500%, যদি আমি কারোর ওপরে ডিপেন্ডেন্টে যদি আশায় বসে থাকতাম, তাহলে কিন্তু আমি আজ এই সিটে বসে থাকতাম না, তাহলে আমার মৃত্যু আজ থেকে 9 বছর আগেই হয়ে যেত। যেহেতু আমি কারোর ডিপেন্ডেন্ট না, নিজের মানুষ বলো, সমাজের মানুষ বলো, কারোর উপরে ডিপেন্ডেন্ট না, নিজের টাকায় খাই, নিজের বস্ত্র পরি, নিজের ট্রিটমেন্ট করাই, নিজের ওষুধ কিনি, সব কিছু নিজেরটাই করি বলে আজ আমি বেঁচে আছি আর তোমাদের সামনে আছি। আর এই ডিপ্রেশন জিনিসটা না খুবই খারাপ, এর কোনো মেডিসিন নেই, নো মেডিসিন। তাহলে কি করব? তার মানে নিজেকে শক্ত হতে হবে। চিল্লাতে ডাক্তার বলেছে বেশি চিল্লাবে না। আর দ্বিতীয় হয়েছে ডাক্তার বলে একটাই যে তুমি বেশি স্ট্রেস নেবে না, মানে চিন্তাটা বেশি করবে না। আর চিন্তা সব নারীদেরই আসবে, কেন কি যেই নারী না একটা ফ্যামিলি চালায়, সেই তার ব্যবস্থাটা কি করে করব বা পরিবারটা কেমন চলবে বা নিজে কেমন থাকবো, তার চেয়ে বেশি সেই নারীরাই বলতে পারবে। সব নারীদের কথা বলছি না। এবং হ্যাঁ, ডিপ্রেশন থেকে দূর থাকতে হবে, চিল্লানো একটু কম করতে হবে, ঠিক আছে? এটা আমি অন্য জায়গা থেকে ভিডিওটা করছি, কাটবে, এটা পার্ট 1 করে দিচ্ছি। তো ডিপ্রেশন থেকে মুক্তি হও, নিজের উপরে ডিপেন্ডেড হও, এটাই বলবো। আর নিজের জীবন নিজে বাঁচাও, ঠিক আছে?